কি ব্যাপার, এত রাতে তুমি এখনো বাসা যাও?
একটু লেট হয়ে গেল।
চলো তোমাকে বাসায় নামাই দিয়ে আসি।
আপনি কি আজকে আমার বাসার দিকে যাচ্ছেন?
হুম, আজকেও আমি তোমার সালাম কই? সালাম দাও না তুমি আমাকে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
কিছু কিছু মানুষের মুখে ভাইয়া শুনতে একদমই ভালো লাগে না। চলো বাসায় নামাই দিয়ে আসি, রাত হয়ে গেছে না?
লাগবে না, আমার বাবা আসবে, এই জন্য দাঁড়িয়ে আছি।
ঠিক আছে, যতক্ষণ না আসে ওয়েট করি।
Nice to meet you, gentlemen.
Nice to meet you too. আমি ইশরাক, আমি সিএসসি তে আছি, ফাইনাল ইয়ারে।
ক্যারিয়ার প্ল্যান কি?
প্রাইভেট ফিল্ডে আমি নিজে একটা ফার্ম দিতে চাই।
আব্বু যোগাযোগ মন্ত্রণালয়ের সচিব। আসলে আমাদের ফ্যামিলি মোটামুটি সবাই গভর্নমেন্ট জব করে।
ইনফ্যাক্ট আমিও সামিয়াকে কোনো গভর্নমেন্ট জব হোল্ডারের কাছেই সেটেল করে দেব।
আমার ভালোবাসার জয়ের একটাই অস্ত্র সরকারি চাকরি, অর্থাৎ বিসিএস।
আপনার সাথে তো ওই দিনের পর থেকে আর দেখা হয়নি, তাই ভাবলাম আপনার হয়তো পড়াশোনা শেষ, নতুন কোনো জবও নিয়েছেন।
গভর্নমেন্ট জব পাওয়া এত সহজ নাকি?
আপনার না প্রাইভেট জব করার ইচ্ছা
ছিল, কিন্তু এখন চিন্তা করে দেখলাম সরকারি চাকরিটাই বেস্ট আমার জন্য।
এক্সাম কবে আপনার?
2 মাস পর।
আপনি আবার আমার বাবার কথা সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করছেন না তো? সরকারি চাকরি কিন্তু হ্যাভি টাফ।
কাউকে পছন্দ করো?
না।
আর কেউ যদি তোমাকে পছন্দ করে?
তাহলে আমার বাবার কাছে যাব, বাবাকে বলবো, আর বাবা দেখবে।
আর তোমার বাবা যদি তোমার জন্য একজন সরকারি চাকরিজীবী ছেলে পছন্দ করে?
সেটা বাবা দেখবে। আমি উঠি।
আর কেউ যদি সারা জীবনের জন্য তোমার হাতটা ধরতে চায়?
সেটা বাবা দেখবে।
সামিয়া হয়তো অনেক কষ্ট পাবে আমার বিসিএস না হওয়াতে। ওকে কিভাবে বলবো, কি করবো বুঝতে পারছিলাম না। এক্সকিউজ মি আপু, আপনি মনে হয় সামিয়ার ফ্রেন্ড, তাই না?
জি ভাইয়া।
ও কি অসুস্থ? ও কদিন যাবত ক্যাম্পাসে আসছে না।
ও তো বিয়ে হয়ে গেছে, সেজন্য ক্যাম্পাসে আসে না। আপনি জানেন না?
সরি।
আর ইশরাক ভাই, আপনি?
সামিয়া, তুমি?
অনেকদিন পর।
অনেকদিন পর, হ্যাঁ।
আপনি এখানে কোথাও যাচ্ছেন?
আমি বাড়ি যাচ্ছি, চাঁদপুর।
চাঁদপুর?
হ্যাঁ।
চাঁদপুর তো আমিও যাচ্ছি।
তাই নাকি?
আমার শ্বশুর বাড়ি।
তুমি এখানে? আমি আর তোমার সেই কখন থেকে তোমাকে খুঁজতেছি।
ও, পরিচয় করে দে, আমাদের ইউনিভার্সিটির সিনিয়র বড় ভাই ইশরাক ভাই।
ও, nice to meet with you. আমি ফারহান।
আমি সরি, আমার হাত ভেজা।
It's okay. আচ্ছা, ও তুবা আমাদের বেবি।
আমি বলেছি, তুমি হয়তো মনে করতে পারছো না, খেয়াল নাই হয়তো।
ভাই, আমরা খেতে বসবো, আপনি আমার সাথে জয়েন করেন।
না, thank you.
Sure.
আসি।
বিদায় নেওয়া তো হলো না।
ভালো থেকো।
मेरी सांसें चाहे खत्म, कम न होगी कभी ये वफा।
একটা কথা কি জানেন, সময়, স্রোত ও প্রিয় মানুষকে আপন করে নেওয়া কখনো কারোর জন্য অপেক্ষা করে না। মাঝে মাঝে খুব আফসোস হয় এইটা ভেবে যে নিজের চাকরিটা, ও সরকারি চাকরিটা, নিজের সরকারি চাকরিটা দেরি করে কেন হলো। আবার মাঝে মাঝে এই ভেবেও আফসোস হয় যে হয়তো অনেক আগেই সামিয়াকে আমার বলা উচিত ছিল যে সামিয়া, আমি তোমাকে ভালোবাসি, প্রচন্ড ভালোবাসি, এই যাই করি না কেন আমরা একসাথে থাকলে সুখে থাকবো।